দেখাইছিলাম নিচে যে আগুন জ্বলতো না নি, আগুন জ্বলার জায়গাটা আমি দেখাইছিলাম, যেটা এটা অদৃশ্য আর কি, এটা মানে বহুত বাম্পার জিনিস। আর অখন আইছি এখানে যেটা মেইন মুকাম তান, এখানে তান বাস করতা, থাকতা, এখানে সবকিছু তান। তো গাইস দেখইন, একটা জিনিস দেখাই আপনারে। আইন। আর একবার দেখাইলি, তান পাওটা আগে দেখাইলেই না নি? চূড়া। ওই যে তান পায়ের ছাপ, তান পায়ের ছাপ এটা এখানে তাইন ইয়ে করতা, নামাজ পড়তা। আর এখানের মধ্যে, আর এখানে তান কপালের চিহ্ন, এই যে তাইন যে মাথা রাখিয়া যেন ইয়ে করতা, ডাউন হইয়া। তো দেখবা, খুব সুন্দর, খুব ভালো লাগছে। তাইন এখানে থাকইন, এখানে দেখাশোনা তান উপরে দায়িত্ব। তো তাইন এখানে ভালোই খেয়াল রাখলা, পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালো লাগছে।
3.5 বছর, 4 বছর।
আচ্ছা, আপনার বাসা কি এখানে?
এখানে।
এখানে? এখানে কেমন দূরে দূরে মানুষ, বহুত দূরে দূরে থেকে মানুষ?
বহুত দূরে দূরে থেকে। আচ্ছা। বাংলাদেশ থেকে হয়, আর্মি রোড এই দিক থেকে হয়।
আচ্ছা।
আর আমরা তো এই আসামর বরাক ভ্যালির আসাম, ত্রিপুরা, আইতেও আইছে, বেজান, আপনার রাতাবাড়ি কিতা কিতা ওদিকে।
আচ্ছা, মানে প্রচুর দূর দূর থেকে মানুষ এখানে আওয়া যাওয়া করেন। ভালো, ভালো, ভালো।
এখানে তো বৃষ্টির দিন মানে মানুষ উঠতে একটু আসাম, আপার আসাম থেকে।
আসাম থেকে হয়। হ্যাঁ।
আচ্ছা, বৃষ্টির দিন এখানে আমি একটা জিনিস আপনার জিজ্ঞেস করলাম, বৃষ্টির দিন এখানে মানুষ উঠতে মানে বহুত কষ্ট হয় না?
একটু কষ্ট হয়।
বর্ষার দিনে একটু মানুষ কম আসে।
হ্যাঁ।
আচ্ছা, বৃষ্টি দিলে এখানে কি আগুন ধরে থাকে?
হ্যাঁ, আগুন ধরে থাকে।
আগুন থাকে বৃষ্টির দিনও?
আগুন থাকে।
হ্যাঁ, আগুন থাকে না নি?
আগুন সব সময়।
আগুন সব সময়, 24 ঘন্টা, 24
কোনো আগুন ধরাইতে লাগে না, এটাও
মানে ওই যে শুরু হইছে থেকে আজকে পর্যন্ত
আরেকটা জিনিস আমি আপনার কাছে জানতাম চাই যে, আরেকটা জিনিস আমরা শুনছি, শুনিয়াও কিছু আমরা এখানে বহুত দিন থেকে আইতাম আইতাম করে আমরা আইতে পারি না। যাই হোক, উপরওয়ালা আজকে আমরা আশা পূরণ হয়ে গেছে, এখানে আইছি। উপরওয়ালার কাছে মানে শুক্রিয়া, আমরা আজকে এখানে যে আইতে পারছি। আমরা বর্ষায় শুনছি কি যে এখানে প্রায় সময় এনে দেখা যায় কি বাঘ উঘ দেখা যায়, যার মনো দিল বা যার কপাল লাক ভালো আছে তার, এরকম কি সত্যি কি না মিথ্যা?
হয়, এটা ওইরকম হয়, এরকম রাত্রেবেলা যদি না ওইরকম ভালো মানুষ হয়, সেটাই পাইতে পারে।
আচ্ছা।
মানে রাত্রেবেলা আওয়া যায় না?
পাইছে আর মানুষের গল্প করছে, এটা তো আমরা দেখছি।
না, না, এটা তো আমি কথা কইরাম, মানে যার খবর নসিব এটা।
নসিব।
নসিব। ঠিক আছে, ঠিক আছে।
তো এটা এখানে কি রাত্রেবেলা আওয়া যায়নি?
ও, আইন তো অনেক দূরে দূরে থেকে মানুষ আইন, রাত্রে পুরা রাত্রেও থাকে।
ও, এখানে থাকার কিছু
দুই চারজন মিলে আইলে এখানে বইয়ে বইয়ে তারা
আচ্ছা, আচ্ছা, এই জায়গার মধ্যে তারা থাকতে পারে, অসুবিধা নাই, না নি?
আপনি কি রাতে থাকেন নি এখানে?
না।
আপনি
আমি সন্ধ্যাবেলা যাই।
আচ্ছা।
তো এখানে রাত্রেবেলা দেখাশোনা?
লাগে না।
আচ্ছা, আচ্ছা।
যারা আইলো, ইচ্ছা খোলা থাকলো, এখানে আইলো, বইলো, তার আল্লাহর নাম লইলো।
আচ্ছা, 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 আচ্ছা।
আচ্ছা।
আর ওটা আপনারা ইয়েও করে দেবা একটু, ওই যে এস উস লেখিয়া রাখে যে, এটা আপনারা না থাকার সময় এটা করে, আমি যে বুঝলাম, কিন্তু এটা জিনিসটা গাইজ আপনারা দেখাইলে একটা জিনিস, তারা উপরওয়ালার দরবারে আইয়া তারা তারা নিজের নাম দিয়া তারা ইয়ে করে, কিন্তু তারা মনের কোনো ভরসা নাই, ওয়ালের মধ্যে লেখিয়া রাখি দিছে SSRJ S। তো মানে এটা দেখশোনা এখন আপনার উপরে দায়িত্ব, না নি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, আপনি তো খুব সুন্দর, আমি দেখলাম এখানে পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, এটা মানে রেস্ট করার ইয়ে আর কি। আচ্ছা, আচ্ছা, গাইস, এই যে এখানে এসে মানে এখানে রেস্ট, মুসাফির খানা কয় এটা। তো এটাই আর কি।
চলো আমরা নিচে দিয়ে দেখাই আমরা এখন। আই গেল।
আই, দোয়া রাখবা, না নি? আর গাইস, আরেকটা জিনিস দেখাইলাই, তাইন যে গাছের নিচে বইতা আর কি। তো গাছের নিচে বইয়া বইয়া তাইন কোনো সময় বাঘ, আগে তো বাঘ সিংহ এইসব জঙ্গল, আরো তো গভীর জঙ্গল আছিল এই জায়গার মধ্যে। তো এখানের মধ্যে মানে বাঘ আর কি তান পালতুর মতো আছিল আর কি। তো এখানে ওই যে বাঘের হইছে গিয়া পায়ের ছাপ আর কি, এটা হইছে গিয়া বাঘের আঙ্গুল, আঙ্গুলের হাত, হাতের দুই পাঞ্জা আর কি। তো বাকি তো এটা তো পুরানা জিনিস, তো ওটা একটু মিটিয়া মিটিয়া রয়েছে আর কি।
গুয়া কুটনি খাইতা,
আর তাইন এই জায়গার মধ্যে কোনো সময় গরমের লাগিয়া এখানে মনে হয় বইতা, বইয়া ইয়ে করতা। এই একটা গাছ আছিল, বহুত পুরানা গাছ, বহুত বড় গাছ, কাঠল গাছ। তো এখানে তাইন বইয়া রেস্ট করতা আর কি। কোনো সময় শইতা, কোনো সময় ইয়ে করতা। আর ওই যে আগের দিনের যে আমরা ঠাকুমা দিদা তারা যে পান খাইতা, যে সুপারি রাখিয়া, সুপারি <laughs> কুটিয়া কুটিয়া যে সুপারি, কাঁচা সুপারি, শুকনা সুপারি ভিজাইয়া, এটারে কয় কুটনি।
ওখানে এখন আগের বাড়িতে মোমবাতি জ্বালান দেওয়া হয় ওখানে। তো ওখানে আপনারা
আর বাকি এরিয়া পুরা জঙ্গল এখানের মধ্যে।
আবার বাঘ দেখা যায় ওখানে, খুব মানুষে কইজন।
এটা ভাগ্য ভালা থাকলে, এটা এখন তো মানুষের প্রচুর ইয়ে হয়ে গেছে গিয়া পুণ্য স্থানের মধ্যে। তো
ওখানে আর একটা কুটনি আছে, আর ওখানে গুয়া খাইতা।
ও, এটাও এখানেও খাইতা। তো যাই হোক, খুব ভালো লাগলো। আপনারাও আইবা, এখানে দর্শন করে যাইবা, খুব শান্তি লাগছে মনে।
যেখানে ফালতু বাঘ।
আমি দর্শক একটা জিনিস দেখাইতে চাই, একটা জিনিস। হ্যাঁ, আপনারা একটু দেখইন না, আমার লগে আইন।
একটু জোরে কই।
একটু আমার লগে আইন। তাইন যে আমরা যে ঠিকঠাক জায়গা এখানে এখন যে ফির যে আমরা আসি, তাইন যে বাঘ নিয়া চলাচল করতা বা ফিরতা, এই যে বাঘের চিহ্ন আমি আপনারা দেখাই, বাঘের লাফ দিয়ে পাও আটি দিয়ে দেখেন, আপনারা ক্যামেরা তো সামনে দিকে আনি দেখাই।
দেখাইছি আমি, দেখাইছি এটা।
এই যে এটা আছে, আর সুপারি কুটনি আরেকটা আছে, তাইন সুপারি কুটিয়া খাইছেন। আরেকটা আছে নিচে, আমি আপনারা দেখাই। তাইন নাকি যেখানে যেখানে বইয়া সুপারি আমরা ভাতারে লইয়া ভাঙিতেন যেখানে, এখানে পুরা কুটনির মতো হয়ে গেছে। আমরা লগে আই, আমি দেখাই ওইখানে, ওইখানে। ওই যে, এই যে।
ওই যে আছে, এই যে তো আমার দর্শক বিন্দু সব করে দেখাই।
এখানে ওই যে পান সুপারি রাখতে হয়, যে পান সুপারি ওরকম ছোট ছোট করিয়া পান দিয়া খাইবা লাগিয়া।
এখানে কুটিয়া খাইতে দেয় কুটনি।
তারা তো পাইনি। ওটা। ওটা।
হুম।
এটা কি?
খনি রাখিয়া যেন করতা।
খনি রাখিয়া যে কুটিছেন যে।
আরে বাঘর বাঘের।
লাইভ নি?
না।
লাইভ নি ভিডিও? তো দর্শক বৃন্দ, একটা জিনিস, আপনারা তো আইবা ঠিক আছে, বয়স্ক মানুষ, বাচ্চারা মানুষ লইয়া যখন আইবা, এখন তো বৃষ্টির দিন, তো নামতে একটু কিন্তু খুব স্লিপ, কিন্তু দেখিয়া দেখিয়া দৌড়িয়া আপনার সেফটি লইয়া আপনারা নামবা। আমরা তো খালি পায়ে আইছি, নিচে রাখিয়া আইছি চপ্পল। এখানে চপ্পল লইয়া আওয়াটা মানে ভালো না আর কি। হয়, আর এই জায়গার মধ্যে মহিলা মানুষ আওয়া নিষেধ, নিচে পর্যন্ত আইতে পারবা, উপরে উঠতে পারত না। দেখাই বোর্ড দেওয়া আছে। আর এই জায়গার মধ্যে খুব স্লিপ কাটে কিন্তু, আপনারা দেখ লেখা আছে যে উপরে মহিলা প্রবেশ নিষেধ, আপনারা নিচে পর্যন্ত আইতে পারবা।
আল্লাহ লেখা আছে।
নিচে বলতে এখন যে জায়গাতে আমরা ক্যামেরা করা হয়, এখান থেকে আপনারা মহিলারা উঠতে পারতা না, মেয়েরাও না, খালি পুরুষ আর বাচ্চারা না নি, মেয়েরাও না, কোনো মহিলাও না, মা বোন তারা কেউ উঠতে পারতো না এই জায়গার মধ্যে। আর এখানে লেখা আছে, দেখতে পারবা। এই যে পাথর যে আছে, পাথরটা কিন্তু খুব স্লিপ কাটে, কারণ বৃষ্টির দিন তো, বৃষ্টি হোক শুকনো হোক, এটা মানে পুরা ইয়ে হয়ে গেছে গিয়া, মানে পাওটা ইয়ে হয় না, খুব রিক্সি। আস্তে ধীরে উঠবা, শান্তিতে উঠবা, দেখবা নামবা, উঠতেও পারবা। দূর দূর থেকে আইয়া যদি হেরান লাগে যায়, একটু সময় যদি রেস্ট করতে চাইন, এখানে আইয়া করতে পারবা। তো এখানে বোধহয় কেউ রান্না করিয়াও খাইছে, বা এখানে, হ্যাঁ, এখানে নিজে রান্না বান্না করিয়া খাওয়া যায়, এখানে যায় সুবিধা, যেরকম সুবিধা আর কি। তো এটা কয় মুসাফির খানা, মানে রেস্ট হাউস আর কি। তো এখানে আপনারা ইয়া বইতে পারবা, রেস্ট করতে পারবা।
হাজী নিজামুদ্দিন চৌধুরী।
বড় আছে, এখানে থাকতে পারবা। যদি রাত্রে হয়ে যায়, যাইতে পার ইচ্ছা নাই, আপনারা এখানে আইয়া স্টে লইতে পারবা। পরে এখানে দোয়া করি আপনারা মনে। গাইস, আগে তো আমরা 11 নম্বরের গাড়ি দিয়া 1 নম্বর দিয়া গিয়ার দিয়া উঠছি, এখন পুরা ডিস্ক মারিয়া দুই একে দুই একে যাইতে লাগবো। আইন আমার সঙ্গে আইন। ভিউজটা এখন খুব সুন্দর।
গিয়ার দুইও লাগছে এখন।
তো ব্রেক কম গাড়ির।
লাগছে।
চলো গাইস, এখানে সিঁড়ি থাকা এখন তো তবু জান বাঁচে। আগে আগে যখন সিঁড়ি আসিল না, হয়তো না জানি কত মানুষের কত দিকদারি প্রবলেম হইতো।
এটা ফার্স্ট টাইম পেপার নেই।
এটা বন্ধ করে দিলে, হ্যাঁ?
বর্তমানে ওটারে আমরা এতটুকু উপরে আছি।
এটারে যদি সরকারে মেডিকেল কলেজের যদি কোনো ইনস্টিটিউট খুলে দিত, কত বাচ্চারা আর কত যারা যারা এখান থেকে চাকরি নকরি গেছে, প্রাইভেটলিও বলা যদি তাহলে যদি কোনো একটা রাস্তা লাইন দিয়ে দিত।
এইলো পাঁচগ্রামের মেন পর্যন্ত দেখা যায় এখানে, আমি জুম করে দেখাই।